আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের চ্যাপ্টার ভিত্তিক সাজেশন এবং প্রশ্ন ভিত্তিক সাজেশন দুইটাই আমরা একবারে পে করব আপনাদের কাছে, ঠিক আছে? কিভাবে এটা হচ্ছিল অনার্স দ্বিতীয় বর্ষে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে এই সাজেশনটা শুধু তাদের জন্য, ঠিক আছে? এখন আমরা কিভাবে কয়টা অধ্যায় পড়লে আমরা হচ্ছে হলো পাস মার্ক পাবো এবং কয়টা পড়লে হচ্ছে হলো 100% কমন পাবো, সবই আমরা এখানে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা সাজেশনের সূচিপত্রের দিকে যাই। আমাদের পাশ করার জন্য চ্যাপ্টার 1, চ্যাপ্টার 3, থ্রির কয়েকটা ভাগ আছে, থ্রির এ, থ্রি বি, সি, এসব আছে, ঠিক আছে? এই থ্রি পুরাটা কমপ্লিট এবং হচ্ছে হলো চ্যাপ্টার 6, ঠিক আছে? চ্যাপ্টার 6 এবং হচ্ছে চ্যাপ্টার 7, ঠিক আছে? এই যে ট্র্যাজেক্টরি, এই কয়েকটা যদি আমরা পড়ি তাহলে কি আমাদের হচ্ছে হলো পাস মার্ক হয়ে যাবে, ঠিক আছে? পাস মার্কের জন্য এই চ্যাপ্টার 1, 3, 6 এবং হচ্ছে 7, এই কয়টা চারটা চ্যাপ্টার যদি আমরা পড়ি তাহলে আমাদেরকে কি পাস মার্ক নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? এখন আমরা হচ্ছে দেখব হচ্ছে যদি আমাদেরকে ভালো রেজাল্ট করতে হয় তাহলে কি করতে হবে। তাহলে প্রথমে আমরা চ্যাপ্টার 1, তারপরে চ্যাপ্টার 2, ঠিক আছে, চ্যাপ্টার 3, তারপরে হচ্ছে হলো চ্যাপ্টার 3 যে কয়টা ইয়ে আছে সে কয়টা সব করে নেবেন, ঠিক আছে? পার্ট আছে সব। 3-র পরে 6, চ্যাপ্টার 6, ঠিক আছে, এটা চ্যাপ্টার 6, তারপরে চ্যাপ্টার 7, ওকে, তারপরে চ্যাপ্টার 10 পড়বেন, 10, ঠিক আছে, চ্যাপ্টার 10 এবং চ্যাপ্টার 11-এর যে কয়টা পার্ট আছে, 11 1 2, ঠিক আছে, মানে এ বি সি যেটুকু আছে সে উপরে নেবেন, এ বি সি ডি পর্যন্ত আছে, ই পর্যন্ত, এবং চ্যাপ্টার 12, চ্যাপ্টার 12-র পরে 13, 14 এবং 16, ঠিক আছে, 16, ঠিক আছে। এই কয়টা চ্যাপ্টার যদি আমরা ভালোভাবে শেষ করি তাহলে আমরা 100% কমন পাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা প্রশ্ন ভিত্তিক আমরা সাজেশনের দিকে এগিয়ে যাই। এটা আমরা কিন্তু চ্যাপ্টার ভিত্তিক দেখলাম, ঠিক আছে, যে 1 থেকে 7, 1 3 6 7 যদি পড়ি তাহলে পাস মার্ক, আর হচ্ছে হলো 1 3 6 7 10 11 12 13 14 এবং 16 যদি পড়ি তাহলে ভালো একটা মার্কস আমরা কমন পাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা একটু কথা বলি যে এসব যে আমরা প্রশ্নভিত্তিক যে সাজেশনটা দেব সেই সাজেশনের যদি সমাধান পেতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন চেক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করুন, করে আমাদের কোর্সগুলো নিয়ে আপনার এসব সমাধানগুলো পেয়ে যাবেন সেই কোর্সের ভিতর। কোর্স ফি অনলি 260 টাকা, ঠিক আছে। তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এখনই, ঠিক আছে। আমরা তাহলে এখন চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ দেখতে থাকি, ঠিক আছে। তাহলে প্রথমে দেখবো চ্যাপ্টার 1 কি বলেছে, সাধারণ অন্তরক সমীকরণ। তাহলে সাধারণ অন্তরক সমীকরণ থেকে দেখি আমরা, কি কি ম্যাথ দেখা যায়। এগুলো সব বেসিক বেসিক আমরা হচ্ছে হলো আমাদের আর পেইড কোর্সে আলোচনা করেছি, ঠিক আছে। আমরা এখান থেকে দেখব হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার আছে, বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে করে নেবেন, ঠিক আছে। তারপরে 2 এর পরে, আচ্ছা 2 নাম্বার গেল, তারপরে 16 নাম্বার, ঠিক আছে। 16 নাম্বার 19 সালে আসছে, 16 নাম্বার, এবং হচ্ছে এই যে 15-র হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে, 15-র 2। আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী কিন্তু ম্যাথ দেখাইতেছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন হচ্ছে, তারপরে হচ্ছে 20 নাম্বার, এই যে 20, ঠিক আছে, 20 নাম্বার, ওকে। তারপরে আমরা একটু দেখাই, এই অধ্যায় থেকে আর লাগবে, এই যে 27 নাম্বার, 27, ঠিক আছে, এই 27 নাম্বার করবেন। তারপরে কত দেখা যাক, এরপরে 27-এর পরে 34, 34। এই অধ্যায় থেকে 5টা 6টা দেখালাম, 6টার মধ্যে 2 বাদ দিয়ে আপনারা হচ্ছে 15-র 2 করলে বেশি ভালো হয়, ঠিক আছে, এই 5টার মতন এই অধ্যায় থেকে, ঠিক আছে। আচ্ছা, এখন চ্যাপ্টার 2 এ যাই আমরা, 2তে যাই, ঠিক আছে। চ্যাপ্টার 2তে গুরুত্বপূর্ণ কয়েকটা ম্যাথ আছে, অনলি 2-3টে ম্যাথ আছে, সেখানগুলো আমরা দেখলেই হবে, ঠিক আছে। এসব আমরা পেইড ব্যাচে কিন্তু সব চ্যাপ্টারই আলোচনা করেছি প্রায়, যে অধ্যায় থেকে প্রশ্নগুলো আসে, ঠিক আছে। এই যে 17 নাম্বার, ঠিক আছে, এই 17 আমাদের পেইড ব্যাচে কিন্তু এসব ম্যাথ করানো আছে, ঠিক আছে। 17 নাম্বার, তারপর 20, 17 20, ওকে, 17 20। আচ্ছা, এটা 25, 25 করলে করতে পারেন, ঠিক আছে, 25ও সহজ, ঠিক আছে। 25 নাম্বার দেখাই আপনাদেরকে, এই যে 25 নাম্বার, এই তিনটা ম্যাথই আমরা আমাদের পেইড ব্যাচে করাইছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে 2 শেষ, তাহলে এখান থেকে আমরা দেখলাম হচ্ছে 3টে, ঠিক আছে। তাহলে 5 3 8টা হলো আমাদের, ওকে। এখন আমরা 3A যাই, 3A তে আমরা দেখব 6 নাম্বার, 6 নাম্বার গুরুত্বপূর্ণ, মোস্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 6 নাম্বার। তারপরে দেখব হচ্ছে 13 নাম্বার, 13 নম্বর তো 100%, 13 নাম্বার 100% করে নেবেন, ওকে। 13 নাম্বার গেল।
25 নাম্বার, 25 নাম্বার একটু দেখে নেবেন, ঠিক আছে? 25 নাম্বার দেখে নেবেন। এবং 27 নাম্বার গুরুত্বপূর্ণ, 27 নাম্বারে 27-এর 1 2 দুইটাই করতে হবে, 1 বেশি গুরুত্বপূর্ণ 27-এর, তবে 27 ভালোভাবে করতে হবে। ওকে, তারপর দেখবো 28-এর 3, 28-এর 3 100%, 28-এর 3। ওকে, 28-এর 3। তারপরে এটা 34, 34, 34 মোস্ট ইম্পর্টেন্ট 100%, 34। তারপরে 36 নম্বর একটু দেখে নেবেন, না দেখলে হবে, ঠিক আছে? তাহলে এই অধ্যায় থেকে শেষ, এটা হচ্ছে হলো চ্যাপ্টার 3A শেষ। চ্যাপ্টার 3B তে যাই, 3B তে 1 নাম্বার, 1 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, 1 নাম্বার। তারপরে 2 নাম্বারও পড়বেন, 2 নাম্বার 12 সালে আসছে, ঠিক আছে, 12 সাল, 21 সালে আসছে, এটা হচ্ছে ইয়ে আচ্ছা 2-এর 1, ঠিক আছে, 2-এর 1। তারপরে 3 দরকার নাই, 2-এর 1 2 করবেন, ঠিক আছে। তারপরে যাই আমরা পরবর্তী, এই 8, 8 মোস্ট ইম্পর্টেন্ট 100%, 8 নাম্বার। ওকে, 8 নাম্বার দেখবেন, 9 নাম্বার একটু দেখে নিন পাশাপাশি, সহজ ম্যাথ তো আমাদের পেইড ব্যাচে করাইছি আমরা সহজভাবে, সেভাবে করে নেবেন, খুবই স্বল্প সময় ম্যাথ সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে 14 নাম্বার, এই যে এটা 14। আচ্ছা, 14-র পরে সব লাগবে না এই অধ্যায়, 14 43 একটু দেখতে দেখতে পারেন, ঠিক আছে। এখান থেকে এই শেষ, এর 7টার মতন ম্যাথ আছে, 7টা, হ্যাঁ 7টার মতন ম্যাথ আছে, 7টা দেখলে হবে। ওকে, আর সিএ সেরকম ম্যাথ নাই, সিএ তে একটাই ম্যাথ আছে। 4 নাম্বার করলে হবে, না করলে হবে, 4 নাম্বারটা একটু দেখলে দেখে নিয়ে পারেন, ঠিক আছে। সিএ তে কোনো ম্যাথ নাই। আচ্ছা, এখন 3C এর পরে ডি এ তো কোনো ম্যাথ নাই, ডি এ তে একটা উপপাদ্য আছে, এটা 22 সালে আসছে, ঠিক আছে। এই যে উপপাদ্য মানটা 22 সালে আসছে, এটা দরকার নাই তাহলে আর। 22 সালে যখন আসছে, 3 নাম্বার কোনো দরকার নাই।
আচ্ছা ডি বাদ, ডি এর যে কয়টা আছে ওই একটা করে না করলে হবে, ঠিক আছে, ডি এর। তারপরে এবার ই এতে আসি। ই এর হচ্ছে হলো, ই এর থিওরাম করতে হবে না, হ্যাঁ ই এর হচ্ছে, ই এর 4 নাম্বার উদাহরণ নাম্বার 4, ই এর 4 নাম্বার উদাহরণ, ঠিক আছে, এটা ই এর 4 নাম্বার। তারপরে 4-এর পরে 21 নাম্বার, 21 নাম্বার তো 22 সালে আসছে, ঠিক আছে, এটা বাদ দিন, এটা করতে হবে না। তাহলে এখান থেকে 4 নাম্বার একটা করলে হবে। তারপর এফ এ চলে আসি, এফ এর থেকে হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে, এখানে একটা থিওরি আসলো, থিওরিটা আসছে গত 22 সালে, এটা তো 2 নাম্বার, এটা হচ্ছে 3 এফ এ, 3 এফ এ আমরা দেখাইতেছি কিন্তু 2 নাম্বার গেল, ঠিক আছে। তারপরে আচ্ছা এখান থেকে 19 নাম্বার, 19 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে 100% নেন 19 নাম্বারটা, ওকে, 19 নাম্বার 100% দিলাম। এরপরে 24 নাম্বার, 24 নাম্বারও প্রায় 99%, ঠিক আছে, 24 নাম্বার। আচ্ছা এই অধ্যায় থেকে আর না করলেও হবে, এই অধ্যায় তার নাই, ওকে। এখন হচ্ছে 3G এর যাই, 3G, 3G না, জি এর থিওরাম নাম্বার 1, থিওরাম 1 বা উপপাদ্য 1, যে বার্নৌলির অন্তরক সমীকরণ, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এরপরে 3 নাম্বার ম্যাথ করলে হবে, 3 নাম্বারটা যেটা 3 নাম্বার একটু করে নেবেন, ওকে। 8 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, তো 10 নাম্বার 22-এ আসছে, এটা বাদ, 22 সালে আসছে। তারপর 12 নাম্বার, 12 100%, 12 নাম্বার, ওকে। 12 পরে কত দেওয়া যায়? আচ্ছা 12, তারপরে আমরা 18 দেখতে পারি, 18 21 সালে আসছে, ঠিক আছে, 18 সহজ। তারপরে 21 নাম্বার 13 সালে আসছে, আছে গুরুত্বপূর্ণ, এটা একটু দেখে নেবেন শুধু।
তারপরে চ্যাপ্টার এ চ্যাপ্টার না করলেও হবে, ঠিক আছে। এটা 3 শেষ, 3 শেষ। এখন 4 আসতেছে, 4 তো আমাদের করতে হবে না, ঠিক আছে। 4 5 করতে হবে না, 6-এ চলে যায়, চ্যাপ্টার 6-এ। ওকে, আচ্ছা বাইরে শব্দ হচ্ছে, আমরা একটু বন্ধ করি। তো 6 নাম্বার চ্যাপ্টারে যাই এবারে। 6 নাম্বার চ্যাপ্টার 2 নাম্বার, 2 নাম্বার আছে গুরুত্বপূর্ণ, একটু দেখে নেবেন। 3 নাম্বার 2 3, ঠিক আছে। 4 নাম্বার 22 সালে আসছে। 7 নাম্বার, 7 নাম্বার 100%, 7 নাম্বার, 8 নাম্বার 100%, 8 নাম্বার 100%। ওকে, 12 নাম্বার একটু দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা তাহলে চ্যাপ্টার 6 আর নাই করাই ভালো। তো চ্যাপ্টার 7-এ যাই। চ্যাপ্টার 7-এ 3 নাম্বার, 3 নাম্বার 100%, 3 নাম্বার 100%। ওকে, তারপরে 3 নাম্বার 11 নাম্বার, 3 নাম্বার 11 নাম্বার দুইটা, ঠিক আছে। 3 11 12 করে নিন, 12 12 একটু দেখে নেবেন। ওকে, 12। ওকে, তারপরে 15 দেখে নিন একটু, 18 19, 19 নম্বর 22 সালে আসছে, বাদ। এখান থেকে 21 নম্বর একটু দেখে নিন, 21 নম্বরটা, ঠিক আছে। এই চ্যাপ্টার 7 এর এই কয়টা পড়লে হবে। ওকে, এখন আমরা যাব চ্যাপ্টার 10-এ। ওকে, চ্যাপ্টার 10-এ যাই। চ্যাপ্টার 10-এ বেশি ম্যাথ করতে হবে না, চ্যাপ্টার 10-এ বেসিক কিছু প্রথমে আমরা ম্যাথ করাইছিলাম আমাদের পেইড ব্যাচে, বেসিক ম্যাথগুলা, সেসব আপনারা তো যখন পেইড ব্যাচে যুক্ত হবেন তখন তো এসব করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে 15 নাম্বার, 15 নাম্বার, 15 নাম্বার 100%। ওকে, 15 16 দুইটাই, 15 16 দুইটাই। ওকে, আচ্ছা তাহলে চ্যাপ্টার 10 শেষ। 11A যাও। 11A এর হচ্ছে 7 নাম্বার, ঠিক আছে, 7 নাম্বার।
10 নম্বর, 10 নম্বর 16, এই 16 দেখে নেন, 16 নম্বর 100% পড়েন ভালো করে। 15 নাম্বার পারলে একটু সময় পাইলে একটু দেখবেন, ঠিক আছে। 15 নাম্বার, 15 নাম্বার 100% বলা যায়। এবং 17 নাম্বার, 17 নাম্বার 100% দিয়ে দিলাম, ওকে, এটা আসবেই। আচ্ছা, এটা শেষ এই অধ্যায়। এখন 16-র বিয়ে যাই, ইয়ে 11-র বিয়ে, 11-র বিতে আমরা দেখব বেসিক ম্যাথ, বেসিক ম্যাথ থাক। 7 নাম্বার, ওকে, 7 নাম্বার, 10 নাম্বার 22 সালে আসছে, 7 নাম্বার। আর এখান থেকে 7 নাম্বার, 15 নাম্বার একটু দেখতে পারেন, ঠিক আছে, এই 15 নাম্বারটা, ওকে, এটা শেষ। তারপরে সি এর যাবো আমরা, 11 সি, 11 সিতে তেমন ম্যাথ নাই, না করাই ভালো, ঠিক আছে। 11 সি বেসিক ম্যাথ আমরা আমাদের পেইড ক্লাসে করাইছি যদিও, ঠিক আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ বলতে 20 নাম্বার, 20 21, ঠিক আছে, এই দুইটা গুরুত্বপূর্ণ আছে। তারপর এই অধ্যায় আর না পড়লে হবে। ডি এর যাই, ডি এর 3 নাম্বার, ডি এর 3, এটা হচ্ছে 11, ডি এর 3 নাম্বার, 100% নেন। 3 নাম্বার, 11 নাম্বার, 11 নাম্বার এটা দেখবেন, ঠিক আছে। 11, 13, 13 নাম্বার 100% করে লাগবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ডি গেল, এবারে ই আসবে, ই এর তেমন ম্যাথ নাই, ই এর ই করতে হবে না, ঠিক আছে। ই এতে একটা ম্যাথ আসলো, তাও 22 সালে আসছে, দুইটা ম্যাথ ভালো ছিল যেটা 22 সালে আসছে, ঠিক আছে। ই এফ বাদ, ঠিক আছে, ই এফ বাদ। আমরা চ্যাপ্টার 12-তে যাই। চ্যাপ্টার 12, চ্যাপ্টার 12-তে 3 নাম্বার, চ্যাপ্টার 12-র 3 এটা, ঠিক আছে, চ্যাপ্টার 12-র 3। তারপরে 7, দেখেন যারা যেই পাবলিকেশনে বই পড়েন না কেন এসব পেয়ে যাবেন, ঠিক আছে, সাজেশনেতে এসব পেয়ে যাবেন, ঠিক আছে, আর অধ্যায় করে মিল করে দেখলেই পেয়ে যাবেন।
11 নম্বর, 11, 11 গুরুত্বপূর্ণ কিন্তু 100%। 11 12 দেখে নেবেন, 12, তারপরে আসবে 16, এই যেটা 16, 16 নাম্বারটা, 16 নাম্বার 100% দিলাম। 16-র পরে 19 নাম্বার 100%, 19 নাম্বার কোশি অয়লার সমীকরণের সমীকরণটির সমাধান, ঠিক আছে? ওকে, 20 নাম্বার, 20 নাম্বার দেখবেন, ঠিক আছে? 20 নাম্বার, 21 নাম্বার, 21 নাম্বার দরকার নেই 7 কলেজের জন্য এটা। 22 নাম্বার হচ্ছে, 22 নাম্বার আপনাদের জন্য 99%। আর 23 নাম্বারটা 100%, 23, ঠিক আছে? 23। পরে আর কি আছে, 27 একটু দেখলে দেখতে পারেন, ঠিক আছে? 27 একটু দেখলে দেখতে পারেন। ওকে, তাহলে 12 শেষ, এখন আমরা 13-র দিকে যাই। চ্যাপ্টার 13, 13 থেকে 6 নাম্বার, 13-র 6 অনেক গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, 100% নেন। তারপরে আর কি করা যায় এখান থেকে, 13 না গুরুত্ব নাই, আচ্ছা 14, 14 গুরুত্বপূর্ণ না, একটু দেখে নিতে পারেন, 14 নাম্বারটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তবে যত গুরুত্ব না। 17, 17 100%, 17 নাম্বার, 17 নাম্বার, ঠিক আছে? 17 নাম্বার। তারপরে আর গুরুত্বপূর্ণ ম্যাথ কোথায়, 21 নাম্বার 22 সালে আসছে, দরকার নাই। 22 নাম্বার, 22 নাম্বার এটা একটু মনোযোগ দিয়ে পড়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে 13 শেষ, এখন 14 যাবো আমরা। 14-র 1, অনির্ণীয় সহগ পদ্ধতিতে সমাধান, ঠিক আছে? আচ্ছা, তারপরে 4 নাম্বার, 4 নাম্বার গুরুত্বপূর্ণ, 100% ধরে নেন। ওকে, 7 নাম্বার, 7 নাম্বার, তারপরে 10 নাম্বার, 10 নাম্বার 100%, 10, এবারে 11, 11 100%, 100% 99% নেন।
তারপরে 15 নাম্বার, 15 নাম্বার 100%, 15 নাম্বার 100%, ওকে, 15 নাম্বার 100%। আচ্ছা, তাহলে 14 চ্যাপ্টারে আর ম্যাথ আছে? আর ম্যাথ নাই। এখন আমরা যাব 16 চ্যাপ্টার, 16-তে, 16-র এর দিকে যাই আমরা। 16-র এর 1 নাম্বার, 1 নাম্বার 100% ফবিনাস পদ্ধতিতে ধারার সমাধান, ঠিক আছে? 16-র, এটা হচ্ছে 16-র এর 1 নাম্বার, ওকে, 1, এরপরে একের পরে হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার 100%, 6 নাম্বার 100%, 8 নাম্বার, 8 নাম্বারও গুরুত্বপূর্ণ, 8 নাম্বার গেল। পরে 10 11 একটু দেখে নেবেন, ঠিক আছে? 10, 10 11, ঠিক আছে, 10 11, ওকে। এই ছিল আপাতত ম্যাথ সমাধান, আর করতে হবে না বাকি দিকের, 16-র এ খালি করলে হবে, ঠিক আছে? এই ছিল আমাদের হচ্ছে হলো আজকের মতো হচ্ছে অর্ডিনারি সাজেশন। এখানে প্রায় আমরা 90টা ম্যাথ দেখাইছি আপনাদেরকে, 90টা। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এত ম্যাথ দেখালেন কেন? আমরা এই 90টার মধ্যে কিন্তু আমরা 100% গুরুত্বপূর্ণ কথা বলেছি, ঠিক আছে? 100% গুরুত্বপূর্ণ কথা হয়তো বা 30 থেকে 35টা বলেছি, ঠিক আছে? তাহলে ওই 30টা 35টা যদি পড়েন তাহলে আপনারা 40 থেকে 70% ম্যাথ কমন পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই সম্পূর্ণ বই পড়তে হবে কিন্তু, তাছাড়া কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তাই আমরা বলি যে আমাদের পেইড ব্যাচে যুক্ত হন, বেসিক সহকারে সর্বোচ্চ মানের আমরা রেজুলেশন দিয়ে এবং সর্বোচ্চ সাহায্য সহযোগিতা দিয়ে আমরা কোর্সগুলো চালু করেছি, ঠিক আছে? 260 টাকার বিনিময়ে কোর্সগুলো নিয়ে আপনার এসব সব ম্যাথ সমাধান করা পেয়ে যাবেন, ঠিক আছে? তাই দেরি না করে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারেন, ঠিক আছে? আর এই সাজেশনটা আপনারা আর একটু কমায় নিতে পারেন কিছুদিন পরে, ঠিক আছে? তো আজকের মতো ক্লাসটা এখানেই সমাপ্তি করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।